আসসালামু আলাইকুম। মাংস পাইছেন? জি, খুশি হয়েছেন?
খুশি বা
হ্যাঁ, আচ্ছা, যারা দিয়েছে তাদের জন্য আপনার খুশি হয়েছেন?
হসি, আল্লাহ করে ভালো আল্লাহ করে ভালো হোক বা।
আপনি খুশি হয়েছেন?
আর্ন এন্ড লিভ প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনরা, আর্ন এন্ড লিভের পক্ষ থেকে যে টোপলাগুলো বিতরণ করতেছি, সবাই একসাথে আসতে পারে নাই, মাংস বিতরণ করবো ইনশাআল্লাহ। আপনি খুশি হয়েছেন? খুশি হয়েছেন? মাংস পাইছেন? হ্যাঁ, খুশি হয়েছেন? হ্যাঁ, যারা দিয়েছে তার জন্য দোয়া করবেন। আপনি মাংস পাইছেন? যারা দিয়েছে তার জন্য দোয়া করবেন, আর্ন এন্ড লিভের জন্য দোয়া করবেন। আপনি পাইছেন? আচ্ছা, দিচ্ছে, এদিকে দাও, এদিকে পাই নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে কুরবানি দেওয়া হয়েছে, মাংস পেয়ে আপনার কেমন লাগতেছে?
মাংসটা ভালো, ভালো লাগে।
ভালো লাগছে? আচ্ছা, যারা দিয়েছে তার জন্য দোয়া করবেন।
তা তো করবোই অবশ্যই।